রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 32 নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। জয় রাধাবল্লভ শ্রীহরি বংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। অথ ষষ্ঠোধ্যায় শ্লোক সংখ্যা 32। ভক্ত সকল প্রকার লৌকিক আচরণ পালন করলেও সেগুলি কি করে আমার প্রতি নির্দিষ্ট হয়, পরবর্তী শ্লোকে তা জানাচ্ছেন। আত্ম ঔপমিন্য সর্বত্র সমম পশ্যতি ইয়া অর্জুন সুখম বা ইয়াদি বা দুঃখম স যোগী পরমঃ মতঃ। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে ভক্ত আত্মসাদৃশ্যে সর্বত্র সমদর্শী এবং সুখ ও দুঃখকে সমরূপে দেখেন, তাকেই পরম যোগী বলে মনে করা হয়। সাধারণ মানুষ যেমন নিজের শরীরে নিজেই অবস্থান দেখে এবং তার শরীরে কোনো অঙ্গে কোনো রকম ব্যাধি হোক তা যেমন চায় না, বরং সর্ব অঙ্গে সমান আরাম চায়, তেমনি সমস্ত প্রাণীতে নিজ স্থিতি সমানভাবে অনুভবকারী মহাপুরুষ সকল প্রাণীরই সমভাবে আরাম চান। তার কাছে কোনো দুঃখী প্রাণী এলে নিজ পীড়িত অঙ্গের কষ্ট দূর করার ন্যায় সেই প্রাণীরও দুঃখ নিবারণের স্বাভাবিকভাবে চেষ্টা করেন। তাৎপর্য হলো এই যে, সাধারণ প্রাণীদের যেমন নিজ শরীরের আরাম ও স্বাচ্ছন্দ্যের স্বাভাবিক প্রচেষ্টা থাকে, জ্ঞানী মহাপুরুষ তেমনই অন্যের শরীরের আরাম ও স্বাচ্ছন্দ্যের জন্য স্বাভাবিকভাবে যত্নবান হন। সর্বত্র বলার তাৎপর্য হলো এই যে, তার দ্বারা বর্ণ, আশ্রম, দেশ, বেশভূষা, সম্প্রদায় ইত্যাদি বিভিন্নতা না রেখে সকলকেই সমানভাবে সুখী করার স্বাভাবিক প্রচেষ্টা থাকে। তেমনি তার দ্বারা পশু, পক্ষী, বৃক্ষ, লতা ইত্যাদি স্থাবর জঙ্গম সমস্ত কিছুকে সমভাবে সুখী করার চেষ্টা থাকে এবং তাদের দুঃখ দূর করার স্বাভাবিক উদ্যোগও হয়।
নিজ শরীরের অঙ্গের কষ্ট দূর করার সমান চেষ্টা থাকলেও অঙ্গ নিয়ে ভেদ দৃষ্টি থাকে এবং থাকা উচিত। যেমন হাতের কাজ পায়ের দ্বারা হয় না, হাতের কাজ হাত দ্বারা স্পর্শ করলে তা ধোয়ার প্রশ্ন আসে না, কিন্তু পা দিয়ে ছুঁয়ে ফেললে তা ধুতে হয়। হাত দিয়ে মল মূত্র পরিষ্কার করলে হাতটি বিশেষভাবে ধোয়ার প্রয়োজন হয়। তেমনি শাস্ত্র বর্ণ আশ্রমের মর্যাদা অনুযায়ী সকলের সুখ দুঃখে সমভাব রেখেও স্পর্শ অস্পর্শের দিকে লক্ষ্য রেখে ব্যবহার করা উচিত, কিন্তু কারো প্রতি বিন্দুমাত্র ঘৃণাভাব রাখা উচিত নয়। যেমন নিজ পবিত্র অপবিত্র শরীরের অঙ্গগুলিকে রক্ষায় সেইগুলি ঠিকভাবে আরামে রাখলেও শুদ্ধতার দৃষ্টিতে তার স্পর্শ অস্পর্শের ভেদ রাখা হয়, তেমনি শাস্ত্র মর্যাদা অনুযায়ী জগতের সকল প্রাণীতে স্পর্শ অস্পর্শের ভেদ মেনেও জ্ঞানী মহাপুরুষ তাদের দুঃখ দূর করার বা সুখী করার চেষ্টা কখনো বিন্দুমাত্র কম করেন না। তাৎপর্য হলো এই যে নিজ কোনো অঙ্গ অস্পৃশ্য হলেও যেমন তা অপ্রিয় হয় না, তেমনি শাস্ত্র মর্যাদা অনুযায়ী কোনো প্রাণী অস্পৃশ্য হলেও তাতে প্রিয়তা এবং হিতৈষিতার কখনো ন্যূনতা হয় না। নিজ শরীরের সাপেক্ষ অপরের সুখ দুঃখে সমান ভাব থাকার অর্থ এই নয় যে অন্যের শরীরের কোনো অংশ পীড়িত হলে সেটি নিজের শরীরেও হবে, নিজেরও সেই পীড়া অনুভব হবে। যদি এইরূপ অর্থ ধরা হয় তাহলে তো নিজের দেহে সর্বদাই দুঃখের অনুভব হবে, দুঃখ কখনও দূর হবে না। কেননা জগতের বেশিরভাগ লোকই হল দুঃখী। অপরপক্ষে উদাসীন ত্যাগী মহাত্মাগণ যেমন নিজ শরীরে এবং নিজ শরীরের অঙ্গে হওয়া পীড়াগুলিকে উপেক্ষা করেন, তেমনি অপরের শরীর এবং শরীরের অঙ্গের পীড়াগুলি উপেক্ষিত হয়। অর্থাৎ যেমন তার শরীরের সুখ দুঃখ পরোয়া নেই, তেমনি অন্যের সুখ দুঃখের তিনি পরোয়া করেন না। উপরিউক্ত পদের এইরূপ অর্থও করা যায় না। উপরিউক্ত পদের অর্থ হলো এই যে, যেমন দেহাসক্ত অজ্ঞানী ব্যক্তির দেহে পীড়া হলে সেটি দূর করতে হয় এবং সুস্থ হতে তার চেষ্টাও তৎপরতা থাকে। অপরের দুঃখ দূর করতে এবং তাদের সুখী করতে জ্ঞানী মহাপুরুষেরও তেমন স্বাভাবিক প্রচেষ্টা ও তৎপরতা থাকে।
যেমন কারো হাতে ব্যথা লাগলো এবং সে কোনো জনবহুল স্থানে গেল, তখন সে পীড়িত হাতটিকে যাতে পুনরায় চোট না লাগে তার জন্য অন্য হাতটির দ্বারা আঘাত সামলায়। কিন্তু হাতটির মধ্যে এই বোধ কখনো আসে না যে আমি জখম হাতটিকে রক্ষা করছি, তাকে সুখ দিচ্ছি। সেই হাতটি অন্য হাতটিকে কথা জানায়ও না যে ওরে হাত, আমি তো তোর দুঃখ দূর করার জন্য কত চেষ্টা করছি। অসুখ দূর করার জন্য যে নিজের কোনো ভূমিকা আছে বলে মনে করে না, এইরূপ জ্ঞানী মহাপুরুষদের দ্বারা দুঃখী প্রাণীদের সুখী করার চেষ্টাও স্বাভাবিকভাবেই হয়ে থাকে। তাদের মনে এই অভিমান আসে না যে আমি প্রাণীদের দুঃখ দূর করছি, অপরকে সুখী করছি। অপরের দুঃখ দূরীকরণের চেষ্টা নিজের কোনো বিশেষত্ব খুঁজে পান না। তাই স্বভাবই হয় অপরের দুঃখ দূর করে তাদের সুখী করা। জ্ঞানী ব্যক্তির দেহ পীড়িত হলে তিনি তা সহ্য করতে পারেন বা তিনি তার পীড়া উপেক্ষা করতে পারেন, কিন্তু অপরের পীড়া হলে তা তিনি সহ্য করতে পারেন না। কারণ দুটি হাত যেমন নিজের ব্যাপ্তি সমানভাবে থাকে, তেমনি সব শরীরের তার স্থিতি সমান থাকে। কিন্তু যে অন্তঃকরণে বোধের উদয় হয়েছে তাতে পীড়া সহ্য করার শক্তি থাকে, কিন্তু অপরের অন্তঃকরণের পীড়া সহ্য করার শক্তি সেই রূপ থাকে না। অতএব তার দ্বারা অপরের শরীরের ব্যাধি দূর করার বিশেষ তৎপরতা থাকে। যেমন ইন্দ্র কোনো অপরাধ ছাড়াই দধিচি মুনির মাথা কেটে ফেলেছিলেন, পরে অশ্বিনী কুমারদ্বয় সেটি আবার যথাস্থানে লাগিয়ে দিয়েছিলেন। কিন্তু ইন্দ্রের যখন প্রয়োজন হলো তখন দধিচি তার শরীর ত্যাগ করে তাকে নিজ অস্থি প্রদান করেছিলেন। এখানে প্রশ্ন উঠতে পারে যে নিজ শরীরের দুঃখ তো উপেক্ষা করা সম্ভব নয়, আর অপরের দুঃখ উপেক্ষা করা যায় না, এ তো বিষম ভাব হলো। এখানে সমতা কোথায়? এর উত্তর হলো যে প্রকৃতপক্ষে এই বিষম অনুভবই হলো সমতার জন্মদাতা, সমতা লাভের উপায়। এই বৈষম্য সমতার থেকে অনেক উচ্চের বস্তু। সাধক সাধন অবস্থায় এইরূপ বৈষম্য করে থাকেন। সিদ্ধ অবস্থাতে এটি তার স্বাভাবিক প্রবৃত্তি হয়, কিন্তু তার চিত্তে কোনো প্রকার বৈষম্য আসে না। তার দৃষ্টিতে পরমাত্মা ছাড়া আর কিছু থাকে না। তিনি নিত্য যোগ এবং নিত্য সমত্বে স্থিত থাকেন, কারণ শরীর সংসার হতে সর্বতোভাবে সম্পর্ক ছিন্ন হওয়ায় তার পরমাত্মার সঙ্গে কোনো বিচ্ছেদই হয় না এবং তিনি সমস্ত অবস্থা ও পরিস্থিতিতে একইভাবে বিরাজ করেন। অতএব আমি তাকে পরম যোগী বলে মনে করি।
সাধারণ মানুষ যেমন শরীরকেই নিজের বলে মনে করে, শরীরের কোনো অংশে ব্যাধি না চেয়ে, কোনো অঙ্গে রাগ দ্বেষ না করে সমস্ত অঙ্গকেই সমানভাবে নিজের বলে মনে করে, তেমনি সমস্ত ভক্ত প্রাণীদের মধ্যে নিজ অংশী পরমাত্মাকেই অবলোকন করেন এবং সবার দুঃখ দূর করা এবং সকলকে সুখী করার জন্য সমানভাবে স্বাভাবিক রূপে চেষ্টা করেন। কিন্তু বস্তু, যোগ্যতা এবং সামর্থ্য এই সবগুলি নিজের মনে না করে সবই ভগবানের বলে মনে করেন। গঙ্গা জল দ্বারা যেমন গঙ্গার পুজো হয়, প্রদীপ দিয়ে যেমন সূর্য পূজা করা হয়, তেমনি ভক্ত ভগবানের বস্তুসমূহ ভগবানকেই অর্পণ করেন। শরীরের সমস্ত অঙ্গগুলির যথাযোগ্য ব্যবহার করেও যেমন তাতে আত্মবুদ্ধি এক প্রকার থাকে এবং এইসবের অঙ্গের পীড়া দূর করার ও সেগুলিকে যত্নে রাখার চেষ্টা সমানই থাকে, তেমনই যেমন দেবতা তার তেমন পূজা। এই বাক্য অনুসারে ব্রাহ্মণ, চণ্ডাল, সাধু, কষা এবং কুকুর ইত্যাদি সবার সঙ্গে শাস্ত্র মর্যাদা অনুসারে যথাযোগ্য ব্যবহার করে ও ভক্তের ভক্তিতে এবং তাদের দুঃখ দূর করার, তাদের সুখী করার চেষ্টায় কোনো পার্থক্য থাকে না। ভক্ত যেমন সকল প্রাণীর আত্মার সঙ্গে ভগবানের ঐক্য মেনে নেন, তেমনই তিনি সবার শরীরের সঙ্গে নিজ শরীরের ঐক্য মেনে নেন। তাই তিনি অন্যের দুঃখে দুঃখী এবং অন্যের সুখে সুখী বোধ করেন। অন্যের দুঃখে দুঃখিত হওয়ার অর্থ নিজে দুঃখিত হওয়া নয়, বরং অপরের দুঃখ দূর করার চেষ্টা করা। তেমনই নিজে সুখী হওয়ার জন্য অপরের দুঃখ দূর করা নয়, তাকে করুণা করে সুখী করার চেষ্টা করতে হবে। তাৎপর্য হলো নিজের দুঃখ ভোগ করা নয়, বরং অন্যের দুঃখ দূর হওয়ায় সে সুখী হয়েছে, এইভাবে প্রসন্ন থাকা। চোখ এবং পায়ের প্রভেদ হলো এই যে চোখ দিয়ে দেখা হয় আর পা দিয়ে চলা হয়। চোখ হলো জ্ঞানেন্দ্রিয় আর পা হলো কর্মেন্দ্রিয়। এর পার্থক্য থাকা সত্ত্বেও অভিন্নতা হলো এই যে পায়ের কাঁটা ফুটলে চোখে জল আসে আর চোখে বালি পড়লে পা টলমল করে ওঠে। তাৎপর্য হলো এই যে আমরা শরীরকে জগৎ সংসার থেকে এবং জগৎ সংসারকে শরীর থেকে পৃথক করতে পারি না। তাই আমরা যদি শরীরের জন্য পরোয়া করি, তাহলে তেমনভাবে জগতের জন্য পরোয়া করতে হয়। আর যদি জগৎ সংসারকে গ্রাহ্য না করি, তবে নিজের শরীরকেও গ্রাহ্যের মধ্যে আনা উচিত নয়। এই দুটি কথার একটিও যদি মেনে নেওয়া হয়, তাহলে সেটিই হবে যথার্থ পুরুষার্থ।
রাধে রাধে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায় ৩২ নম্বর শ্লোকটি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায় পাঠ করে শোনালাম। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম শান্তি শান্তি শান্তি।